সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন দেখা যাচ্ছে বিএনপি আর ছাত্র সমন্বয়ক যারা আছে, যেমন ছাত্ররা যে দল গঠন করতেছে, তাদের মধ্যে একটা যেন বাকবিতণ্ডার সৃষ্টি হতে যাচ্ছে। নতুন রাজনৈতিক দলের উত্থানকে হুমকি মনে করছে বিএনপি, বললেন হাসনাত আব্দুল্লাহ। এখন নতুন রাজনৈতিক দল গঠন করলে এটা তো ভালো কথা, এখানে কারো কিছু আসে যায় না, সবাই বাংলাদেশের নাগরিক, সবারই একটা মতামত আছে, যাদের ক্ষমতা আছে, যাদের হেডাম আছে, তারাই তো দল গঠন করবে, তারা নতুন দল গঠন করে নতুনভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন ছাত্ররা যে একটা দল গঠন করতে চাচ্ছেন, এটা নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা মত প্রকাশ করেছিলেন যে ছাত্ররা সরকারে থেকে দল গঠন করতে পারবে না, ওনারা সরকার থেকে বের হয়ে এসে তারা দল গঠন করতে পারবে। তারা এখানে সরকারও থাকবে, আবার নতুন দল গঠন করে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। এটা ঠিক হবে না। কিন্তু এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছেন, এটার মধ্যে একটু যুক্তি আছে। উনি অত্যন্ত একটা ভালো মনের মানুষ, ওনাকে পছন্দ করে অনেক মানুষই, ওনার কথাবার্তা, আচার আচরণ সবকিছুই ভালো লাগে। এখন এই কথাটাকে গেটো দিয়েছেন ছাত্র সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ। ওনার কথাটাকে গেটো দিয়েই কিছু কথা বলেছেন যে বিএনপি আওয়ামী লীগের সাথে আবার সংযুক্ত হয়ে তারা নির্বাচন করতে চায় এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে আমাদের কোনো আসে যায় না। এবং হাসনাত আব্দুল্লাহ বলেছেন তারা ভুলে গেছে আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগ বাংলাদেশের যেই সব স্বৈরাচারী করেছে এবং তারা যে গুম, খুন, হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের সাথে আবার হাত মিলিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। এখন ভিডিও টাইটেলও বুঝতে পেরেছেন এই কথাটা কেন বলেছি। এখন বিএনপির মহাসচিব যে কথাটি বলেছে, এই কথাটি বলার পরিপ্রেক্ষিতে ওনাকে কড়াভাবে জবাব দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। এখন আমি বেশি কথা না বাড়িয়ে আসুন মূল্যবান কথাগুলো আমরা দেখে আসি হাসনাত আব্দুল্লাহ এ নিয়ে কি কি কথা বলেছেন। নতুন রাজনৈতিক দলের উত্থানকে বিএনপির হুমকি মনে করছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। বৃহস্পতিবার 22 জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দিকে ইঙ্গিত করে এই সমন্বয়ক লেখেন, বিএনপির একজন সিনিয়র নেতা আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো দ্বন্দ্ব না থাকার কথা বললেন অকপটে, অথচ তিনি ভুলে গেলেন এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিজম কায়েম করেছে, গুম, খুন ও গণহত্যা করে বাংলাদেশকে অরাজকতার শীর্ষ চূড়ায় নিয়ে গেছে। এত সব অন্যায়, অনাচার ও জুলুম নিপীড়নের দায় এড়িয়ে তিনি আওয়ামী লীগকে রাজনৈতিক ব্ল্যাঙ্ক চেক দিতে বিন্দুমাত্র দ্বিধাও করলেন না। আবার তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কিছু আসে যায় না। অথচ উনি ভুলে গেলেন, এই আওয়ামী লীগই বিগত তিনবারের জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করেছে। এই আওয়ামী লীগের কারণেই তার দল বিএনপি বিগত সময়ের জাতীয় সংসদ নির্বাচনগুলো বর্জন করতে বাধ্য হয়েছে। গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন করার সময় ও সুযোগ এলো, অথচ বিএনপি দেশ পুনর্গঠনের এই সুযোগকে অবমূল্যায়ন করে হাজির হলো ১/১১ সরকারের ফর্মুলার আলাপ নিয়ে। ওদিকে অন্তর্বর্তী সরকার যখন দেশ সংস্কারের কাজে নিয়োজিত হলো, তখন বিএনপি এসে বলল এই সংস্কার করার ম্যান্ডেট বর্তমান অন্তর্বর্তী সরকারের নেই। অথচ বিএনপি একথা ভুলে গেল, গণ অভ্যুত্থানের ফলে গঠিত হওয়ার সরকারের ম্যান্ডেট ৬০-৭০ ভাগ ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। আবার দেশ ও দেশের জনগণের আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের পরে একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা উপস্থিত হলো জনসম্মুখে। ঠিক এ কারণেই ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মিলনীতে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখন বিএনপির সেটিকে চিহ্নিত করল তাদের দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসেবে। একটি জাতীয় দৈনিকের বরাত দিয়ে তিনি লেখেন, ছাত্র জনতার সম্মিলনে নতুন একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ বানচাল করতে বিএনপি ও আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের মাঝে উদ্বেগ ও শঙ্কা আদান প্রদান হয়েছে। অথচ বিএনপি বাংলাদেশের রাজনীতিতে পুনরায় আওয়ামী লীগের অবাধ অনুপ্রবেশ করতে দিলেও ছাত্র জনতা সম্মিলনে নতুন একটি রাজনৈতিক দলের উত্থান দেখতে চায় না। এর আগে বুধবার প্রকাশিত এক সাক্ষাৎকারে বর্তমান সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে। কেননা এখানে আমরা জিনিসটা লক্ষ্য করছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন। সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। কিন্তু যদি তারা মনে করে যে সরকারে থেকেই তারা নির্বাচন করবেন, তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। মূলত এই বক্তব্যের জেরেই হাসনাত আবদুল্লাহ কড়া প্রতিক্রিয়া জানালেন। পাশাপাশি আলাদা আলাদা পোস্টে অন্তর্বর্তী সরকারের ছাত্রদের পক্ষ থেকে থাকা দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদও প্রতিক্রিয়া জানিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন, এখন ছাত্ররাও চাচ্ছে তারা ক্ষমতায় থেকে নতুন একটা দল গঠন করায় তারা রাজনীতির মাঠে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। নির্বাচনে অংশগ্রহণ করলে তো এখন সেই আওয়ামী লীগের মতোই হয়ে গেল। আওয়ামী লীগ যেহেতু নিজেরা ক্ষমতায় থেকে নির্বাচন দিয়েছেন, তারা ভোটার অধিকার হরণ করে তারা নিজেরাই সরকার গঠন করেছেন। সরকার গঠন করে তারাই এই 15 বছর ধরে ক্ষমতায় থেকেছেন। এখন যদি এই ছাত্ররা ওই ক্ষমতায় থেকে নির্বাচন করেন, তারাই তো সরকার গঠন করবেন। এছাড়া বিএনপির আর সুযোগ থাকবে না। আজকে এই কথাগুলো কতটুকু আপনারা সমর্থন করেন, এটা অবশ্যই আপনারা মন্তব্য করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।